সব এলোমেলো, সব এলোমেলো। কাপড় চোপড় ধুইছে না না ধুইছে, এরকে ধোয়া না ধোয়া কিছু বুঝতাছি না। ধোয়া পড়ে রইছে। অফিসে যামু, জামা কাপড় খুঁজে পাইতাছি না। এগুলা কোনটার মধ্যে কোনটা রাখছে, কোন জায়গায় কোনটা রাখছে, আমি কিচ্ছু বুঝতাছি না। এটা কি ধোয়া না ধোয়া? আমি এখন কি করি? কয়টা বাজে গেছে? 10টা বাজে গেছে। আমি এখন কখন দেখেছি অফিসে যাবো বুঝলাম না। এই নিজের মানুষের দেখেছে ঘরে আনলাম, তারপরও দেখেছে ঘরটা দেখেছে শান্তি দিতে পারলাম না। আসলে নিজের মানুষরা আপনারা দেখেছে কেউ দেখেছে বিয়ে করবেন না, বিয়ে করলে অশান্তি। পরের আনবেন তাও দুই কথা বলা যায়, পরের দেখেছে ধমক দেওয়া যায়, পরের দেখেছে বলা যায়। নিজের আত্মীয় স্বজনের সাথে দেখেছে কেউ আত্মীয়তা করে দেখেছে আমার মতো পস্তাইয়েন না। হায় রে, নিজে নিজে নিজের নিজের আত্মীয় মধ্যে বিয়ে করে আজকে আমি যে পস্তান পস্তাইতেছি, আমার মতো রিলেশন কইরা লাভ ম্যারেজ কইরা নিজের আত্মীয়ের মধ্যে বিয়ে করবেন না। কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝি না, কোথায় আমার জামা কাপড়, কোথায় কি। এই কই তুমি? আমার মাথা নষ্ট, শুয়োর জ্বালা যন্ত্রণা, ইতর বদমাস, এগুলো দেখেছে কখনো দেখেছে, এগুলো দেখেছে বুঝা যায় না। ফাজিল একদম দেখেছে, কি বলবো।
কি ব্যাপার, ঘুমের থেকে এত ভোরবেলা চিল্লানি? ওহো,
হ্যাঁ, ভোরবেলা 10টা বাজে, 10টা বাজে বলে ভোরবেলা,
চিৎকার করতে করতে ঘুমের থেকে উঠাইছে। আমার কাছে কেমন লাগতেছে, ঘুমাইতেও দিবা না।
10টা বাজতেছে এখন ভোরবেলা। আমি অফিসে যাবো, আমি সেই 9টা বাজে দেখেছে গা গোসল ধুইয়া শেভ করে রেডি হয়ে গেছি, অফিসে যেমন 10টা 1 ঘন্টা ধরে খালি কাপড়ে খুঁজতেছে, এই রুম ওই রুম সব যায়। আর ঘুমের তো উঠে
এই ঘুমাইতে পারবো না। তোর বাসায় আমি আসি কোন কালে শান্তি পাইছি? ঘুমাইছি সারা রাত বাচ্চা জ্বালায়, তারপরে তুমি এখন ভোরবেলা অশান্তি শুরু করছো। বাবা রে,
এটাকে যদি অশান্তি বলো তাহলে অশান্তি কি কি বলবা? আমি কাপড় খুঁজতেছি, এটা অশান্তি গেছে, ঘুম যাইতাছ।
তুমি ঝাত্তা ভাষা বলছো, আমি তো শুনতে আছি পাশের রুমে, তো এই রুম আর ওই রুম তো পাশাপাশি। তুমি কি গালি দিছো? তোমার নিজের আপন রক্তের তুমি শুয়োরের বাচ্চা কইছো। হ্যাঁ, যদি শুয়োর আমি বাচ্চা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তোমার এটা মুখে দিয়ে আসছে তো তোমার মা বাপের আমি বকতে
আর এখন যদি আমি কাপড় খুঁজতেছি, আমার ড্রেস খুঁজতেছি, সেটাতে পাইতাছি না। আমার অফিসে যে সমস্যা, আমার চাকরি থাকবো না না থাকবো সেটা নিয়ে টেনশন নেই।
এই থাক আর না থাক, বস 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 বস, আমার ঘুমাইতে দিবি এখন। আমি এখন ঘুমাম, তোর পোলা ঘুমাম।
মজা মজা গেছে, মজা করতে আমার দেখেছে অবস্থা, আমার ড্রেস নিয়ে।
আমার ঘুম আসতেছে, আমার ঘুম
আসলে তোমরা কি কখনো ঠিক হবে না? তোমাদের দেখেছে কখনো দেখেছে তোমাদের জ্ঞান বুদ্ধি হবে না?
হায় রে বাবা, কারে লই পড়লাম, কারে নিয়ে আসি, কারে নিয়ে ঘর করি, ঘুমাইতে আসি। আমরা কিভাবে দেখে যে চলবো?
তোমার বক বকে আমি বসি ঘুমাবো না, আমার ভালো লাগে না। আমি এই বাসায় একটা ঘুমাইতে পারি না, এত অশান্তি অশান্তি। দেখ এডি ফরি বা এডি ফরি যা, এডি ফরি যা, এডি ফরি যা। তোর যেহেতু আমার জীবনটারে ধ্বংস করে ফেলাইছ, তোর কে কইছে প্রেম করতে? আরে ফিরে শোনা সোনা জাদু সোনা কোনা, আমার তোর মুখে দিয়ে কুত্তা বাইরে। ইস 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 ইস।
কারে লই বললাম ভাই, কারে লই বললাম, জীবনটা সারকার হয়ে যাচ্ছে, তেনা তেনা ফেনা তেনা হয়ে যাচ্ছে।
ধর এত কথা কি লে কান্দাস? কান্দি কি হইবি, কান্দি কি হইবি, কান্দি কি হইবি? কান্দিস কেন, কান্দিস কেন?
কি বিয়া করে আনলাম, দরজাল লই এলাম, কি লই এলাম আল্লাহ।
আমি দজ্জাল? ওরে বাবা, জন প্রেমের অফার this আমি যেন অ্যাকসেপ্ট করি না, আমি যেন বকা শোনা বকা ঝোঁকা করে কেন? আমরা নিজের মানুষ, আমাদেরকে অ্যাকসেপ্ট, আমাকে অ্যাকসেপ্ট করে নাও। আর না অ্যাকসেপ্টের ফোন যদি ঘুবাই।
ভুল হয়েছে, ভুল হয়েছে। তখন এইগুলা দেখে জানতাম যদি তোমার মতো মেয়ে এরকম হয়ে যাবে বিয়ের পরে, আমি জীবনে তোমাকে বিয়ে করলাম না। হলে উফ, জীবনটা তেনা তেনা করে লাইছো।
আমি ঘুমাইতে পারছি? দেখ আমার চোখের নিচে কালি পড়ে গেছে, চোখের দেখ চোখের নিচে কালি পড়ে গেছে।
না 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 না, তুমি ঘুমাইতে পারো না।
তোর সংসারে আসি, তোর সংসারে আসি আমার চোখের কালি জমছে। আমার এই দেখ চুল সব পড়ে, চুল দুগা দুগা হয়ে গেছে, চুল দুগা দুগা হয়ে গেছে।
আহারে জীবন রে, আহ কত কষ্ট তার। আরে এই যে শেষ তার জীবন, আমার জীবনটা শেষ কইরা এখন হইতাছে ওর জীবন। এটা কোন জ্বালার মতো পড়লাম, কোন আলোর মতো পড়লাম, কি মুখের মতো পড়লাম।
আমার আমার শরীরটা কি হয়েছে তুই দেখ, আমার শরীরটা কি করছ?
আরে কারে ডাকলাম, আমার জামা কাপড়ের ডাকলাম না, আমার বিপদরে ডাকলাম।
এত কথা কইস না।
যারে ডাকলাম আমার দুঃখের লেগিয়া, হ্যাঁ দেখেছ না, আমারে দেখেছে উল্টা আরো দেখেছে, জীবনটারে শেষ করে দিল রে আমার।
আমার জীবনটা ছাই ছাই করিয়ে লাইছে। তোর জীবনকে শেষ করছে, তোর জীবনকে শেষ করে তুই আজ জীবন শেষ করিয়ে লাইছে।
দেখছো আমি অফিসে যাবো।
তুই দেখছো ফুকের নিচে খালি দিয়ে লাইছে।
আরে বাবা রে,
তোরে আমি একদম খাইয়ে ঘুষি দিব। এ আম্মা কিছু হয়নি, যান আপনি এখান থেকে যান।
কি এর মধ্যে আসছি।
আপনার ছেলের অশান্তি আজকে আমি যদি না শেষ করি। এ আম্মা আপনি যান, শোন
আমার ড্রেস লাগবো না, আমার কিচ্ছু লাগবো না, আমার অফিস শেষ, আমি অফিসে যাই গিয়া।
শোন,
বাবা আমার বাচ্চা, আমি শেষ।
কি জন্য যা, বস বস বস, থাক থাক। তোর বলে আমার জীবন শেষ করছে, তুই দেখে যা, তুই দেখে যা।
আমি অফিসে যাই গিয়া।